Hey viewers, welcome back to my channel and brand new another video. তো আমি অনেক দিন পর আমার চ্যানেলে নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে সেই দিনের প্রিপারেশন চলছে, যেই দিনটা হচ্ছে আমি কখনো ভাবিনি যে এত তাড়াতাড়ি চলে আসবে। তো যাই হোক, আমি আগের দিন রাত থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। অ্যান্ড এই যে দেখো কিছু সাজগোজের জন্য, আমার না অবশ্য, তো এখানে আমিও টুকটাক একটু সাজগোজ আগের দিন রাত থেকে কমপ্লিট করে রেখেছিলাম। অ্যান্ড হচ্ছে এখানে রান্নাঘরে থেকে আমি হচ্ছে বাজার যখন আনলো তখন হচ্ছে বড় ঘরে গিয়ে দেখলাম যে সবাই কোটাকুটি শুরু করে দিয়েছে, মানে আগামীকালকের প্রস্তুতি শুরু করে দিয়েছে। এখানে মা, কাকি, কাকা, তারপর হচ্ছে আমি সকালে স্নান করে আমার ব্লগটা আবার সেকেন্ড ডেতে স্টার্ট করলাম। অ্যান্ড টেনটেরা এই দেখো, কালকে রাতে আমি এগুলো গুছিয়েছিলাম। তো তোমরা অলরেডি বুঝে গেছো আজকে কিসের প্রোগ্রাম হতে চলেছে। তো অনেক দিন ধরেই বলছিলাম আমার শরীরটা ভালো না, শরীরটা ভালো না, তো যেই কারণেই হচ্ছে আমি অন ক্যামেরাতে এতদিন আসিনি। তো আশা করি এখন থেকে আমার ঝামেলাটা শেষ হয়ে গেলে বা আমি একটু সুস্থ হয়ে উঠলেই তারপর হচ্ছে চেষ্টা করব কন্টিনিউ ভিডিও করার। অ্যান্ড আজকে সকালে এই তো প্রায় রান্না বসানোর মাঝখানে চলে গিয়েছিল হচ্ছে গ্যাস, তার মধ্যে সিলিন্ডার গ্যাস আবার আনানো হয়। আর সকালে নাস্তা হচ্ছিল পরোটা, কলা, তারপরে সবজি ভাজি। তো যাই হোক, এখানে অলরেডি রান্নাবান্না শেষ, 12টার ওপরে বাজে। তো আমিও হচ্ছে রেডি হয়ে গিয়েছি। তো এখানে হচ্ছে রেডি করে দিচ্ছে হচ্ছে কাকি। আসলে অনুষ্ঠানটা ঠিক সেভাবে বড় করে করা হয়নি, আমরা আমরা ঘরোয়াভাবেই করেছিলাম এবং আমাদের বিল্ডিংয়ের যারা ছিল তাদেরকে নিয়ে কয়েকজনকে নিয়ে নিমন্ত্রণ করা হয়েছিল, যারা নাকি একটু দেরি করে এসেছিল। তারপর আমার মা এখানে তার জামাই, মেয়ের জামাইকে হচ্ছে ডাক দিয়ে এসে বসতে বলে। আর আমার এই অনুষ্ঠানে হচ্ছে আজকে আমার শ্বশুরবাড়ি থেকে শুধু হচ্ছে আমার মেঝো ভাসুর আর হচ্ছে ননদের জামাই, আর আমার বাপের বাড়ি থেকে হচ্ছে আমার মা বাবা বাদে হচ্ছে কাকা আর কাকি কুমিল্লা থেকে আসে। তো এদেরকে নিয়ে আজকের এই ঘরোয়া পরিবেশে একটু ছোটোখাটো করেই অনুষ্ঠানটা সেরে ফেলি, কারণ সামনে হচ্ছে আরও কিছু রিচুয়াল আসবে, তো তখনও দেখা গেছে আমাদের অনুষ্ঠান করা লাগবে। তাই ভাবলাম এখন তো সবাই আসতে পারবে না, তাই এখন হচ্ছে এখানে আমাদের ছয়তলার কাকি হচ্ছে পায়েসটা নিয়ে মানে ওখানে কি একটা নিয়ম করে সেটার জন্য আর কি এখানে পায়েস নিতে আসছিল। তো পায়েসটা আসলে করা হয়েছিল তা মনে ছিল না। তো এই পায়েসের মধ্যে দুব্বা দিয়ে হচ্ছে কলা পাতা দিয়ে ঢেকে দিয়ে তারপরে বসাতে হবে। তারপর কি একটা আদার্স রিচুয়াল আছে সেটা আমি জানি না আসলে, আর বুঝিও না, আর জানার দরকারও নেই সেটাই <laughs> মনে করছি। তো যারা জানো আমাকে কমেন্টে জানাতে পারো যে আসলে এই রিচুয়ালটা কীভাবে বা কীভাবে মানে। তো এর মধ্যে হচ্ছে আমার কাকি রান্না বান্না শেষ করে হচ্ছে, মানে আমি কাকিকে আসলে কাকি বলি না, মামুনি বলি, তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি এভাবে রিপিট করে করে বারবার বলছিলাম। তো সে হচ্ছে স্নান করতে গেছে, কারণ সে হচ্ছে সব রান্না বান্না করছে। আর এখানে আমার ব্লগটা হচ্ছে কন্টিনিউ করে দিয়েছে হচ্ছে ইমুদি। তোমরা ইমুদিকে সবাই চিনো, ইন্ডিয়ান দাদার বউ, আমাদের হবু বউ। তো যাই হোক, এর আগে আমাদের দুর্গাপূজার শপিং ব্লগে তোমরা দেখেছো। তো এই পায়েসটা রাখার পরে হচ্ছে আমি বলতেছি এই পায়েসটা মানে খাওয়ার কথা আর কি, সেই নিয়ে হাসাহাসি হচ্ছে। এই হচ্ছে খাট হচ্ছে পুরো আমাদের রিজার্ভ হয়ে আছে, এখানে কাকা শুয়ে, ভাসুর আছে, ননদের জামাই। তো এখন মানে আমাকে হচ্ছে ধান দুব্বো দিবে, দিয়ে হচ্ছে রিচুয়ালগুলো স্টার্ট করবে। তো যে কারণে হচ্ছে মাথায় আবার একটু হালকা করে ঘুমটাটা মানে টানলাম। তো যাই হোক, এই যেই প্রচণ্ড গরম ছিল, এই গরমের মধ্যে হচ্ছে ওই মাথায় কাপড় দিয়ে আসলে বসাটা পুরোপুরি আসলে অসম্ভব একটা ব্যাপার। আর তার মধ্যে এই অবস্থায়, অসুস্থতার অবস্থায় কোনোভাবেই সম্ভব না। তো আমার বাবা বলতেছিল আমি স্নান করতে যাব, আমি স্নানটা করে এসে তারপরে রিচুয়ালটা করব, তো তোমরা একে একে শুরু করো। এই তো মানে আমার মানে এখানে তাড়াতাড়ি করে মানে কখন শেষ করবে। আর হচ্ছে আমাদের তিনতলা একটা বেবি আছে, খুব কিউট, ও হচ্ছে নিয়ে আসছে আর কান্না শুরু করে দিয়েছে। তো হচ্ছে অনেক রাখার চেষ্টা করলাম কিন্তু থাকলো না। আর এখানে আমার বড়মশাই ওকে একটু আদর করলো। তো কদিন পর আমাদের ঘরেও আসবে এরকম একজন। তা ভগবান ভালো ভালো যার জন্য আর কি এত কিছু। তো যাই হোক, এখন হচ্ছে মা শুরু করে ফেলছে রিচুয়াল, কারণ অনেকক্ষণ ধরে বসে আছি আর সকাল থেকে উপোস করে আছিলাম, না খেয়েছিলাম, একে তো খুবই মানে অস্থির লাগতেছিল গরমে। আর তার মধ্যে মানে মনে হচ্ছে কি একটা যেন সংসাজায় আমাদের দুজনকে বসায় রাখছে এরকম মনে হইতেছিল। কিন্তু হ্যাঁ, পেটের মধ্যে হচ্ছে খুব দৌড়াদৌড়ি করতেছিল খিদে তে, মানে পেটের মধ্যে ইঁদুর চুচু করতেছিল এরকম লাগতেছিল। তো যাই হোক, এখন হচ্ছে মানে সবাই একে একে আশীর্বাদে পালাটা শেষ করে ফেলে। তারপর হচ্ছে আমার যেহেতু কোনো বৌদি বা ঠাম্মা দিদিমা আজকের অনুষ্ঠানে কেউ অ্যাটেন্ড করেনি, তো সেহেতু হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে আমার ননদের জামাই উনি এসেছে, আমার নন্দাই, তো ওনাকে নিয়ে আমি খেতে বসবো। তো রিচুয়ালটা করার জন্য আর কি আমার বড়মশাইকে হচ্ছে আমার পাশে বসায় একটু আশীর্বাদ রিচুয়ালটা করলো।
তা আমাদের বাসার বাড়িয়ালি মাসির মেয়ে হচ্ছে খুব তাড়া ছিল আরেক জায়গায় যাবে বলে, তবুও সে অ্যাটেন্ড করেছে অ্যান্ড এতে আমি খুবই খুশি হয়েছি। তো সে আমাকে আশীর্বাদ করলো, করবার পরে হচ্ছে মা পরিচয় করায় দিচ্ছিল, এ হচ্ছে এই দিদিটা হচ্ছে ডাক্তার। তো তাই বলতেছিল যে এরকম কোন ডিপার্টমেন্ট থেকে লেখাপড়া করছে সেগুলো বিষয়। তো এই তো রান্নাঘরে এখন হচ্ছে এই আইটেমগুলো সাজানো আছে, তার মানে এগুলোই আজকের আইটেম। তো এখানে আছে মাংস, তরকারি, তারপর আছে মাছের ঝোল, আরও অনেক আইটেম ছিল। তারপর এখন হচ্ছে স্নান করে বাবা রেডি হয়ে প্রায় চলে আসছে। সে বারবার বলতেছিল তা আমি আগে করে নিই, আমার ঝামেলাটা শেষ করো। তো তার জন্য তাড়াতাড়ি হচ্ছে সে হচ্ছে হাতের বোতাম লাগাতে ভুলে গেছিল। তারপর তার আশীর্বাদের পর হচ্ছে সবাই অপেক্ষা করতেছিল আর আমি খেতে বসছিলাম।
কই আমি সিরিয়াল আছে।
তা আমার ভাসুর খুব হচ্ছে তাড়াহুড়োর মধ্যে আমাদেরকে আশীর্বাদ করার সময় হঠাৎ করে আগরবাতিটা আমার গায়ের মধ্যে পড়ে যায়। তো আমি চিৎকার না করতে পারি সবার সামনে, ওর সাথে সাথে ধরে।
আর কিছু আছে?
কাপড় একটা
আর মিষ্টি খাওয়াইছি, মিষ্টি খাওয়া। পায়েসটা কি খাওয়ান যাবে?
হ্যাঁ, পায়েস খাইবো, পায়েস তো খাওয়ার জন্য দিছি। পুত্র পায়েস মুখ দিয়ে দেন সূচনা রে।
জল পরে দিন, আগে পায়েসটা দিয়ে দেন।
হ্যাঁ, খাইতে পারবো। তুমি পুত্র মুখ দিয়ে দিও। আর একটা চামচ দেন। না, আর একটা চামচ দেন।
নাও,
আমি দেই।
তুমি তার মুখ দাও, পুত্র মুখ দাও। জায়গা তো সুবিধা হয় না, বাইরে বসো, এলে বসে তারপর
কাপড়টা সুন্দর করে হাত সুন্দর করে হাতে হাতে পাইটা এই যে
এই যে হ্যাঁ, হাতটা করুন।
দিদি দিছে না, দাদু ভাই নাই
না না।
কাপড় কই সরাইবো? দিদি আইছিল, এরা সাদে দিয়ে দিলে ভালো হতো। বলতেছি।
সুবল, উঠো একটু, উঠো একটু, একটু, সবাই হয়ে গেছে, একটু। আরে এক মিনিট, দিদি আসো।
হ্যাঁ, দিয়ে নিলাম।
কি করো? যাও ইমো, যাও। আমি তোমার ছবিটা তো আমি মুখটা নিতে পারবো না।
না না, নিতে পারবো না, সমস্যা নেই, আমি ব্যস্ত।
ভিডিও তো চলতেছে। হ্যাঁ।
তারপর হচ্ছে সবার সিরিয়ালে একে একে আশীর্বাদের পালা শেষ হলে আমাকে নিয়ে হচ্ছে আমাদের ননদের জামাই সাত খাওয়াতে বসে। এইটাই অনেকে অ্যাকচুয়ালি রিচুয়ালের মধ্যে অনেকে বলতে পারে যে হাজব্যান্ডকে কেন পাশে বসাইছে, কারণ হচ্ছে সবাই মন ভরে আমাদের দুজনকে আশীর্বাদ করছে, আমাদের দুজনেরও যেন মঙ্গল হয়, যে আসছে সে তারও যেন মঙ্গল হয়। এবং আমার কেউ ছিল না প্রথমেই বলেছি, তাই হচ্ছে আমার ননদের জামাই সাথে বসছে আমার। যেহেতু 9 মাসের সাথ বাপের বাড়ি থেকে, তাই বাপের বাড়ির কাউকে নিয়ে বসতে হয়, সেরকম কেউ ছিল না, তাই তাকে নিয়ে আমি বসছি। অ্যান্ড হচ্ছে তারপর খাওয়া দাওয়া শেষ করলাম।